চৈতি ঝিলের হাতে ডিভোর্স পেপার ধরিয়ে দেয়। সাক্ষ্য সেটা জানতে পারে। ঝিলের বুকের ভেতরের সব কষ্ট শুনে অবশেষে চুপ থাকা সাক্ষ্য মুখ খুলতেই হল। চৈতির সামনেই স্পষ্ট জানিয়ে দিল, ঝিল, আমি চৈতিকে নয়, তোমাকেই ভালোবাসি। তোমার কিছু হলে আমি বাঁচব না। এই কথা শুনে যেন ঝিলের সব ভুল ধারণা আস্তে আস্তে মিলিয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, ভোলে বাবা পার্কের আগার আগামী পর্বে আমরা এমনই এক টুইস্ট দেখতে চলেছি। হঠাৎই শরীর খারাপ হওয়ায় ঝিলকে হাসপাতালে আসতে হয়, আর সেখানে ঢুকতেই চৈতি ঝিলের হাতে ধরিয়ে দেয় ডিভোর্স পেপার। কাগজটা দেখেই মানসিকভাবে ভেঙে পড়ে ঝিল, আর তাতেই আরও খারাপ হয়ে যায় তার শারীরিক অবস্থা। সাক্ষ্য যতই চেষ্টা করে বুঝতে, কিছুতেই ধরতে পারে না ঝিলের শরীর ভালো হওয়ার কথা, কিন্তু সে আরও অসুস্থ হচ্ছে কেন? কারণ জানতে চাইলে ঝিল কোনো কথা না বলে বরং রাগ করে হাসপাতাল থেকে বেরিয়ে যেতে চায়। ঠিক সেই মুহূর্তেই মাথা ঘুরে পড়ে যাওয়ার উপক্রম। সাক্ষ্য দ্রুত কোলে তুলে ধরে। ঝিল সেবা নিতে না চাইলে সাক্ষ্য এবার রাগ সামলাতে না পেরে চিৎকার করে ওঠে, তুমি ভুলে যাচ্ছ কোথায় আছো, আর সবচেয়ে বড় কথা, আমি তোমার স্বামী, আমার কথা তোমাকে শুনতেই হবে। স্বাক্ষরের কথা শুনে ঝিল ব্যথা মিশ্রিত কণ্ঠে বলে, এসব সম্পর্কের দরকারই বাকি। দুদিন পরেই তো আমাকে ডিভোর্স দিয়ে চৈতি ম্যামকে বিয়ে করে বাইরে সেটেল হয়ে যাবেন, তখন তো আমাকে আমাকেই সামলাতে হবে। ঝিলের এমন কথা শুনে সাক্ষ্য পুরো হতভম্ব। সে জানতে চায় এসব কে বলেছে। ঝিল নীরব থাকলেও মিনু বলে ফেলে, চৈতি ম্যামই তো একটু আগেই সবাইকে বললেন। শুনে সাক্ষ্য সম্পূর্ণ রেগে যায়, দৃঢ় গলায় বলে, ও যা বলেছে সবটাই মিথ্যে। আমি ওকে ভালোবাসি না, বিয়ে তো দূরের কথা, কোথাও যাচ্ছিও না। আমি শুধু তোমাকেই ভালোবাসি ঝিল, শুধু তোমাকেই। স্বাক্ষরের মুখ থেকে এমন স্বীকারোক্তি শুনে ঝিল স্তব্ধ হয়ে তাকিয়ে থাকে, যেন কথা বলার ভাষাই হারিয়ে ফেলে। তো বন্ধুরা, ঝিলের ভুল ধারণা ভেঙে অবশেষে সাক্ষ্য যখন চৈতির সামনেই নিজের মন খুলে বলবে, এই দৃশ্যটা দেখতে তোমাদের কেমন লাগবে? কমেন্টে জানাতেই ভুলো না। আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।